এক বিকেলের গল্প, পাগল কুমার। কোনো এক বিকেলে তোমাকে নিয়ে এক কাপ চায়ে চুমুক দিতে দিতে দেখতে চাই গোধূলি বেলার সোনালি আকাশ। হবে কি তুমি আমার সঙ্গী? স্নিগ্ধ বাতাসে তোমার অলকখানি থাকবে আমার কপোল জড়িয়ে, তাকিয়ে রব তোমার মায়াভরা চোখে, তোমার দু চোখ যেন বলে দেবে মনের মধ্যে গেঁথে রাখা হাজারো স্বপ্নের কথা। বসবো আমরা পার্কের মধ্যে ছোট্ট একটা বেঞ্চের ওপর, তোমার কোলে মাথা রাখার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? তোমার কোলে মাথা রেখে, চোখে চোখ রেখে বলবো আমার মনের কথা, আদৌ কি আমার মনোবাসনা পূর্ণ হবে? আজও রয়েছে এই জল্পনাতে, না জানি কখন অবসান ঘটবে এই জল্পনার কল্পনার।